ডিএইচএমএস ফার্স্ট ইয়ার, এখানে আপনাদেরকে একটা পড়তে হবে প্রিন্সিপাল অফ হোমিওপ্যাথি। এই সাবজেক্টটাতে হচ্ছে হোমিওপ্যাথির নিয়ম নীতি, সাবজেক্টের বাংলা নাম হোমিওপ্যাথির নিয়ম নীতি। এটাতে হচ্ছে আপনারা হোমিওপ্যাথির যে নিয়ম নীতিমালাগুলো রয়েছে এই সবকিছু সম্পর্কে জানতে পারবেন। তার পরবর্তীতে পড়তে হবে materia medica. Materia medica first ইয়ারে পঁচিশটা মেডিসিন রয়েছে, পঁচিশটা মেডিসিন ফার্স্ট ইয়ারে আপনাদেরকে পড়তে হবে। মেটেরিয়া মেডিকায় বারো হাজার প্লাস মেডিসিন রয়েছে, হোমিওপ্যাথিতে অসংখ্য মেডিসিন রয়েছে। আবার মানে অনেকের মতান্তরে সর্বোচ্চ আমি বারো হাজার পর্যন্ত পেয়েছি, অনেকে তিন হাজার চার হাজার বলেছেন, কারণ হোমিওপ্যাথিতে প্রচুর মেডিসিন রয়েছে। আর আলহামদুলিল্লাহ একটা খুশির খবর, হোমিওপ্যাথির আজ পর্যন্ত একটা মেডিসিনও ব্যান্ড হয়নি। অথচ এলোপ্যাথিতে আহ অনেক মেডিসিন ব্যান্ড হয়েছে, হোমিওপ্যাথিতে কোনো মেডিসিন ব্যান্ড হয়নি। Organon of medicine, Organon of medicine আর হচ্ছে প্রিন্সিপাল অফ হোমিওপ্যাথি, এগুলো হচ্ছে অর্গানন ডিপার্টমেন্টের একটা অংশ। ডিপার্টমেন্টের ব্যাপারগুলো যখন ফার্স্ট ইয়ারে শুরু করবেন ক্লাস সেদিন বোঝাই দেবো, তার আগে এখন অব্দি অত দূর যাওয়ার দরকার নাই। প্রিন্সিপাল অফ হোমিওপ্যাথি এটা পড়তে হবে, materia medica, Organon of medicine, biology এটাও পড়তে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, এখানে দেখুন ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি দিয়ে রাখছি। পদার্থ রসায়ন যদিও দুটো আলাদা আলাদা সাবজেক্ট, কিন্তু পরীক্ষা হবে একসাথে ফার্স্ট ইয়ারে। এই পাঁচটা সাবজেক্টের টোটাল পরীক্ষা হবে আপনাদের। আর পড়তে হবে অ্যানাটমি ওয়ান, ফিজিওলজি ওয়ান, এগুলো আপনাদের পরীক্ষার জন্য পড়তে হবে। সরি, পরীক্ষায় আসবে না, কিন্তু জানার জন্য পড়তে হবে। সেকেন্ড ইয়ারে কি কি করতে হবে? সেকেন্ড ইয়ারে হচ্ছে অর্গানন অফ মেডিসিন নামের গ্রন্থ পড়তে হবে, মেটেরিয়া মেডিকা পড়তে হবে, অ্যানাটমি টু, ফিজিওলজি টু। এই সেকেন্ড ইয়ারে এসে অ্যানাটমি ওয়ান টু দুইটা মিলেই পরীক্ষা হবে। তার পরবর্তীতে একটা সাবজেক্ট থাকবে hygiene and public health, homeopathic pharmacy and pharmacopoeia. বুঝতেছেন তো সবাই যে ফার্স্ট ইয়ারে অ্যানাটমি ফিজিওলজি পড়বেন, কিন্তু পরীক্ষা দিবেন সেকেন্ড ইয়ারে এসে। তারপর থার্ড ইয়ারে কি কি আছে? থার্ড ইয়ারে আছে হচ্ছে Organon of medicine, homeopathic materia medica, pathology, gynae and obs, তার পরবর্তীতে হচ্ছে practice of medicine, homeopathic philosophy. আচ্ছা, আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই। অর্গানন অফ মেডিসিন ফার্স্ট ইয়ারে এর সূত্র আছে বিরাশিটা পর্যন্ত পড়তে হবে, সেকেন্ড ইয়ারে হচ্ছে তিরাশি থেকে একশো ছয়চল্লিশ পর্যন্ত সম্ভবত পড়তে হবে, আর থার্ড ইয়ারে হচ্ছে একশো সাতচল্লিশ থেকে দুইশো একানব্বই সূত্র, এরকম করে ভাগ ভাগ করে দেওয়া আছে। তিন বছরে অর্গানন অফ মেডিসিনটাকে কমপ্লিট করে দেবে। মেটেরিয়া মেডিকা ফার্স্ট ইয়ারে পঁচিশটা মেডিসিন, সেকেন্ড ইয়ারে বায়োকেমিক বারোটা সহকারে বত্রিশটা, থার্ড ইয়ারেও হচ্ছে এরকম একত্রিশটা, ফোর্থ ইয়ারেও একত্রিশটার মতো মেডিসিন পড়তে হবে আপনাদেরকে। তার পরবর্তীতে হচ্ছে থার্ড ইয়ারে যেগুলো পড়তে হবে materia medica, pathology, gynaecology and obstetric, practice of medicine, homeopathic philosophy, এই সাবজেক্টগুলো পড়তে হবে। ফোর্থ ইয়ারে পড়তে হবে মেটেরিয়া মেডিকা, এখানেও পূর্ণত ম্যাডাম ফোর্থ ইয়ারে একত্রিশটা না কয়টা যেন মেডিসিন আছে একটু কনফার্ম করেন তো, আমার মনে নেই কেন জানি।
স্যার তিরিশটা মেডিসিন ফোর্থ ইয়ারে।
আচ্ছা, হ্যাঁ, ফোর্থ ইয়ারে তিরিশটা। প্র্যাকটিস অফ মেডিসিন, এখানে রোগ অনুযায়ী ওষুধ আলোচনা করা আছে, এটা থার্ড ইয়ার ফোর্থ ইয়ার দুইটাতেই পাবেন। তার পরবর্তীতে রয়েছে ফরেন্সিক মেডিসিন, সার্জারি, তার পরবর্তীতে রয়েছে ক্রনিক ডিজিজ, আর একটা হচ্ছে কেস টেকিং অ্যান্ড রেপার্টরি। এই সাবজেক্টগুলো কমপ্লিট করবেন, করার পরবর্তীতে আপনাদের ইন্টার্নি করতে হবে সবগুলোর উপরেই ভিত্তি করে। তার পরবর্তীতে যদি কেউ বিএইচএমএস করতে চান, এই যে যতগুলো সাবজেক্ট রয়েছে একুশটা সাবজেক্ট, একুশটা সাবজেক্টের উপর পরীক্ষা দিয়ে বিএইচএমএস এ অ্যাপ্লিকেশন করতে হবে। তো কারো কোনো সমস্যা থাকলে এই টপিকগুলোতে জানাতে পারেন, না থাকলে একটু লিখে দেন কিছু একটা। বুঝছেন তো সবাই? হ্যাঁ নওরিন, না বুঝে থাকলে বলেন তো কি বুঝেন নাই। বাহ, ইরি শুধু প্রশ্ন করতেছে, আর বাকিরা কি, বাকিরা কি সব বুঝে শেষ করে ফেলছেন নাকি?
স্যার, বুঝি নাই বলতে আমি সার্জারি সাবজেক্টটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি, এখানে আমাদের কি শেখাবে, কেমন কি বিষয়?
আচ্ছা, সার্জারি সাবজেক্ট যদিও ফোর্থ ইয়ারের, এখানে হচ্ছে সার্জারি নর্মাল যে ফার্স্ট এইড এর যে জিনিসগুলো, হাত কাটা গেল বা কিছু একটা হলো, ছোটখাটো যে সার্জারির ব্যাপারগুলো হোমিও কলেজগুলোতে। এই যে microphone, microphone mute, microphone mute করেন সবাই। ক্লাসে হুটহাট করে মাইক্রোফোন অন করে মানে মারাত্মক একটা বিঘ্নতা সৃষ্টি করেন, আজব একটা অবস্থা। আচ্ছা, সার্জারি এটা যদি কলেজের শিক্ষক ভালো হয়, প্রশিক্ষক ভালো হয়, তাহলে আপনার সার্জারির বেসিক জিনিসগুলা, অর্থাৎ হাত কাটলে সেলাই দেওয়া, হাত ভাঙে গেলে ব্যান্ডেজ করা, এই ধরনের বিষয়গুলো আপনি শিখতে পারবেন। এবং ডিএইচএমএস আমাদের সিলেবাসে সবকিছু আছে, কিন্তু প্র্যাকটিক্যালি জিনিসগুলো আসলে হয় না, যার জন্য হোমিওপ্যাথিক ডাক্তাররা অনেক সময় ইনজেকশনও করতে পারে না। তো এটা কলেজ অবশ্যই ভালো মানের একটা সিলেক্ট করে নেবেন, যেখান থেকে আপনি সবকিছু শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ, প্রেশার আহ দেখা এই বিষয়গুলো অনেকে জানে না, তো আমাদের যারা থাকে স্টুডেন্ট, এনাদেরকে বিষয়গুলো আমরা বুঝাইয়া দেই। অনেকে দেখা যায় কমপ্লিট করে, তার পরবর্তীতে প্রেশার মাপতে হাত পা কাঁপে, এগুলো হচ্ছে অবস্থা। ইনজেকশন দেওয়া এগুলো আমরা আহ প্র্যাকটিক্যালি যারা থাকে, মানে কলেজে যারা কম বেশি দেখা হয়, আমি মাঝে মধ্যে রংপুর কলেজে তো দেখা হওয়ার সম্ভাবনা থাকে অনেকের সঙ্গে, তো হুটহাট করে বিভিন্ন কলেজে যাই, দেখা হলেই শেখানোর মানে প্র্যাকটিক্যালি দেখানো যায়। আর আমরা অনলাইনে সবকিছুই আমরা দেখানোর চেষ্টা করব। যদি আমাদের ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত ক্লাসগুলোতে থাকেন, আমাদের পেইড ক্লাস থাকবে, আমরা সবকিছু ওখানে শেখানোর চেষ্টা করব।